এখন বিসমিল্লাহ বলে শুরু করে দিলাম।
হ্যাঁ, শুরু করে দাও।
আহ সেই সেই সেই
অনুভূতি কি? বাইকনারে লয়ে যাইতেছি তালের রস খাইতো। তালের রস বাইকনা, তালের রস,
তালের রস খাইতে যাচ্ছি বহুদিন পর।
তালের রস। অনেক দিন ধরে ভাবতেছিলাম তালের রস খামো। আহ তাল আহ তালের গাছের রস পাড়া দেখে মন চাইতেছে এখনই খাইয়া লই। ভাই রসটা যখন পারছে, রসের কালারটা দেখে মন চাইতেছে চুমুক মারি, তো ভাবতে পারলাম যে চুমুকটা মারলে চলবে না, আগে সাইকা লোক। যাই হোক, এবার খাইতে থাকুন, এবার দেখতে থাকেন আপনারা। ভালো রস। হ্যাঁ, গরমে এই যে ক্লান্তি দূর করতে। চাচা কেমন লাগছে রসটা খাইছেন যে তালের রস?
মোটামুটি ভালো হবে।
ভালো লাগছে না? আরেক গ্লাস দেখছেন, ভালো লাগছে দেখে আরেক গ্লাস আয় বসে।
কন্ট্রোল।
হ্যাঁ, কি খাইবা?
মামা আমি বহু দূর থেকে আইছি শুধু তালের রসের নাম শুনে।
আচ্ছা আচ্ছা,
এখন খায়া দেখি কেমন লাগবে। বহুদিন পরে তালের রস খাইতেছি, প্রায় এক বছর পরে।
হ্যাঁ
এখন বিসমিল্লাহ বলে শুরু করে দিলাম।
হ্যাঁ, শুরু করে দাও।
আহ
অনুভূতি কি?
সেই কাকা লাগান।
একদম একদম প্রশান্তি। হ্যাঁ, দশটা গ্লাস না? দশটা গ্লাস একদম ন্যাচারাল, গাছ থেকে পায়রা, এই যে আপনার গাছ থেকে পায়রা একদম ন্যাচারাল লাল রস।
এই যে মামা।
বাইক না, আজ শোনো, কথা কই এলো আগে, পরে খাও তুমি আগে।
হ্যাঁ হ্যাঁ
কথাটা কই এলি তুই তো।
হ্যাঁ মামা
মামা বাইক না মিললে আজ হারা জুতি কেডা করলি খাইতারে, ঠিক আছে?
আহ তালের রস। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
যাই বেশি খাইবো হ্যাঁ বিল দিব, আর নাকি যাই বেশি
যে বেশি খাইবে বিল দিত না, যে বেশি খাই তার বিল দিত না।
তাকে ভুল কইছি, যাই বেশি খাইবো হ্যাঁ বিল দিত না, আর যাই কম খাইবো হ্যাঁ বিল দিব নাকি?
হ্যাঁ ওটাই ঠিক।
দেখা যাক।
হ্যাঁ
আচ্ছা, ইস শান্তি।
আহ দুইটা বসাই দিলাম কাকা, লাগান।
দুইটা আমি খাইলে এবার।
হ্যাঁ
দেখছেন, এই রস খাইতে হইলে আয় পড়তে হইবে যে লক্ষ্মীপুর। হ্যাঁ, খোলাবাড়িয়া লক্ষ্মীপুর, আমরা সবসময় খাই। হ্যাঁ, তারপরে এই যে এখন গরম অতিরিক্ত, তাই রস খাই। বিসমিল্লাহ, খাইয়া দিই।
কেমন লাগলো মামা রসটা?
ভালো লাগছে। এলাতে জিগাই কি পানি টানি দিছেন না তো?
পানি দিব রসে,
রস পানি দিছেন না? তা তো মিষ্টি করে, রস মিষ্টি হবে।
রস মিষ্টি হবে,
এই যে জনগণ, রস বলে মিষ্টি হইব, রস মিষ্টি হইব, আসলে তো মিষ্টি হইব নাকি? কি করেন আপনারা?
অবশ্যই মিষ্টি হবে কাকা, লাগান লাগান, একের পর এক লাগাইতে থাকেন।
ইস, পোলা পাইন বাইরা যারা খাইতে চাইবেন আই পড়বেন, আশেপাশে যারা আছেন আর যারা এলাকায় আছে সবাই খাইবেন। গরমে, তীব্র গরমে তালের রস খাওয়া ভালো, খারাপ না কিন্তু, তবে গুলাটা খাইবেন না, পরিষ্কারটা খাইবেন। এই সোহেল ভাই, তালের রসটা খাই যান এক গ্লাস, আমরা খাইতেছি, আপনি আয় পড়ছেন, একদম পরিষ্কার কিন্তু।
হ্যাঁ, এই যে সোহেল ভাই যাইতো লাগছে কই জানি, এই যে মেট লাইফের আর অনুভূতিটা কি ভাই? তালের রস খাইলেন কি বুঝলেন?
খুব স্বাদ।
খুব স্বাদ, একের খুব স্বাদ।
হুম
আর খাইবেন? তাহলে যান, আমরা খাই। এই যে হারাহুতি লাগছে তো, ওই যে বাইক না আর আমি মিললে হারাহুতি লাগছে।
আচ্ছা ঠিক আছে, খাও ভালো। কাকা কটা হইলো গনছেন নি? আচ্ছা মনে রাখেন।
বললি তো ঠান্ডা হয়ে গেল বাইক না।
কটা খাইলাম এখন? এখন দুইটা খাইলাম। ও আমি দুইটা খাইলাম, এবার আপনি দুইটা খাইন।
হ্যাঁ, আর একটা মারো, একটা মারো,
আরেকটা মারবো, হ্যাঁ কাকা লাগান আরেকটা।
ঘুম তো হইব সেই।
হ্যাঁ ঘুম হবে।
হ্যাঁ, তোমরা খাইবে নাকি? আর খাইতো না। মামা
একের পর তো এক বসাইলেন, এটা কি লাস্ট আপনার নাকি এরপর আরো বসাবেন?
হ্যাঁ দেই, আমি তো আসলে পেট ভরে পানি খাইছিলাম, খাইয়া দেখি খাইতে ভালোই লাগছে। প্রতিদিন তো আর খাই না, বুঝো না, মাঝে মধ্যে খাই।
খান, খাইতে থাকেন, দেখি কটা খাইতে পারেন আপনি আজকে।
বেড়া খাওয়ার সময় কথা কইতো না, ডাহা
না
রস খাবেন? হ্যাঁ, মন চাইতেছে না? হ্যাঁ, পরিষ্কার রস, এই যে আমি খাইতেছি। আমি বুঝি হার মানুম বাইক না, আমার তো আর ঢুকতেছে না।
কটা খান? দশটা?
আমি পারতাম না বাজান, তুমি খাও।
তাই
এই যে তালের রস খাওয়ার লাগে সিরিয়াল লাগছে দেখছেন? এই যে পিছে অটো লাগতে শুরু করে সামনে মোটর সাইকেল আলা আমার দোস্ত আয় পড়ছে। পরিষ্কার রস তো সবাই খাইতে আয়। আহ, আসলে যে রাস্তার ধারে তো সবাই রস খায় চলতি অবস্থায়। কি অবস্থা, কেমন লাগছে?
মোটামুটি মোটামুটি ভালোই আছে।
ভালোই আছে না? শরীরের ভিতরে যাওয়ার পরে কেমন লাগতেছে এটা কও, অনুভূতি কও।
শরীরের ভিতরে যাইলে তো ভালোই লাগে, শরীর মোটামুটি ভালো থাকে।
ভালোই লাগে না? না কয়টা খাইছো তুমি?
মামা আমি খাইছি ছয়টা, আপনিও ছয়টা, পাঁচটা, ও ছয়টা, মোট হয়েছে তেরোটা, আগে একটা খাইয়ে গেছেন।
না আমি খাইছি পাঁচটা, আরেক ভাই খাইলো একটা। মোট কয়টা হয়েছে? তেরোটা হয়েছে। ও তেরোটা হয়েছে মোট।
হ্যাঁ আচ্ছা তেরোটা হয়েছে, তাহলে সমান সমান হইলো, ঠিক আছে মামা একটা সমান সমান।
ও তেরোটা বল হয়েছে। হ্যাঁ দাও, ষাট মাট দিয়ে কয়টা দিবা দাও, তুমি দাও, তুমি বেশি খাইছো একটা।
তাহলে বিলটা তাহলে আমি দিয়ে দিলাম, যেহেতু আমি একটা বেশি খেলাম। কাকা ধরেন,
ঠিক আছে, ধন্যবাদ, আবার আসবো, দেখা হবে।
খুব ভালো লাগলো।
এই যে ভাইরা, তো আজকে রস খায় শেষ করলাম, সামনে আবার কি খামু দেখামু। সবাই ভালো থাকবেন ভাই না, বিদায়, okay bye bye, tata.
হুম মামা okay
এখন যে মনে করো যে সব পেটের ভিতরে গেছে, একটু পরে যায় সব বার হইব। ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, ওকে।